প্রায় দুই দশক পেরিয়েছে, এক সরকারের পতন হয়েছে, নতুন সরকার এসে শুরু করেছে তাদের উন্নয়নের কাজ। কিন্তু উন্নয়নের ছাপ পড়েনি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত এবং বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ও খণ্ডঘোষ বিধানসভার কামালপুর থেকে নবগ্রাম যাওয়ার রাস্তায়। পূর্বতন সরকারের আমলে রাস্তাটি পিচের রাস্তা ছিল, কিন্তু বর্তমান দু হাজার পঁচিশে দাঁড়িয়ে রাস্তার যা চেহারা আমাদের ক্যামেরার সামনে ধরা পড়ল তা বলার অপেক্ষা রাখে না। এই রাস্তাকে নির্ভর করে জীবনযাপন করেন প্রায় আঠেরো থেকে কুড়িটি গ্রাম। গ্রামের মানুষের দুর্দশার চিত্র নজরে পড়েনি কারো, জমা করেছেন একের পর এক অভিযোগপত্র। কালের নিয়মে দিন পরিবর্তন হয়, কিন্তু এই দুর্দশাগ্রস্ত রাস্তাটির পরিবর্তন আর হয় না। এই রাস্তাটি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত। এটি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত। এর পাশেই বয়ে চলেছে দামোদর নদ এবং গড়ে উঠেছে একের পর এক বালির খাদান। প্রতিনিয়ত দিনের পর দিন ট্রাক্টর, লরি এবং অন্যান্য যানবাহনের মাধ্যমে বালি এই রাস্তা দিয়েই পৌঁছায় তাদের গন্তব্যস্থলে। ফলস্বরূপ এত ভারী গাড়ি চলাচলের জন্য এই রাস্তাটি দিনের পর দিন আরও বেশি পরিমাণে নষ্ট হতে থাকে এবং বর্তমানে তা চলার প্রায় অযোগ্য। সরকার ও প্রশাসনের নজর নেই এবং স্থানীয় শীর্ষ নেতৃত্বরা মুখে কুলু পেটেছেন। অভিযোগ অনেক দিন ধরে করে আসছেন, কিন্তু সেই অনুযোগ কারো কান পর্যন্ত গিয়ে হয়তো পৌঁছায়নি, আর অভিযোগপত্র জমা পড়লেও তা হয়তো চাপা পড়েছে ফাইলের চাপে। গ্রামবাসীরা আমাদের ক্যামেরার সামনে জানান, বিগত বামফ্রন্ট আমলে এই রাস্তাটি তৈরি হয়েছিল দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত সাল নাগাদ। তারপর আজ পর্যন্ত মাত্র একবার বা দুবার তালি দিয়ে সংস্করণ করা হয়েছিল। কিন্তু আমরা টিম CRIME PRESS BENGAL এখানে পিচের রাস্তা দূরের কথা, পিচের কোনো অস্তিত্ব পর্যন্ত খুঁজে পেলাম না এই রাস্তায়। রাস্তা খারাপ থাকার কারণে দুর্ঘটনার সংখ্যাও বাড়ছে প্রচুর। এই খারাপ রাস্তার কারণে দুর্ঘটনার কবলে পড়ে গত বছর প্রাণ হারিয়েছেন পাঁচজন মানুষ। স্কুল পড়ুয়াদের দাবি, রাস্তা খারাপ থাকার কারণে তারা নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারে না স্কুলে, পরীক্ষার সময় হয় অসুবিধা এবং বর্ষাকালের দিনগুলোতে তারা স্কুল পৌঁছাতেই পারে না। অন্তঃসত্ত্বা মায়েদের ও মুমূর্ষু রোগীকে নির্দিষ্ট সময়ে পৌঁছানো যায় না হসপিটালে। কয়েক বছর আগে পর্যন্ত এই রাস্তা দিয়েই চলত প্রতিদিন দুটি করে যাত্রীবাহী বাস। রাস্তার এই বেহাল দশায় বন্ধ হয়েছে সেই পরিষেবাও। প্রশাসন ও সরকারের কাছে জনসাধারণের দাবি, যত দ্রুত সম্ভব এই রাস্তাটি নতুনভাবে সংস্করণ করে সাধারণ মানুষের ব্যবহারের জন্য উপযোগী করে দেওয়া হোক। পূর্ব বর্ধমান থেকে সৌরভ চক্রবর্তীর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
বর্তমানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ বিধানসভা এলাকার তিলডাঙ্গা গ্রামের রাস্তাতে, যে রাস্তাটি পলেমপুর থেকে শুরু হয়েছে নবগ্রাম পর্যন্ত যাচ্ছে। বিগত প্রায় কুড়ি বছর ধরে এই রাস্তার কোনো সংস্কার হয়নি বলে গ্রামবাসী দাবি জানাচ্ছে। আমরা ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় যেটা দেখলাম যে রাস্তার অবস্থা খুবই খারাপ, যেখানে এই রাস্তার দুপাশারি যে সমস্ত গ্রামগুলি রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা গ্রাম এবং জনবসতি প্রচুর। সেই জনবসতি থাকার কারণে এই এলাকার স্কুল রয়েছে পাঁচটা ছটা এবং হসপিটাল যেতেও এই রাস্তাই ব্যবহার করতে হয় সাধারণ মানুষকে। সেই সাধারণ মানুষ এবং স্কুল পড়ুয়া সবাই এই রাস্তার উপর দিয়েই যাতায়াত করে এবং খুব দুর্ভোগের শিকার হয়। পাশে রয়েছে নদী, সেই নদী থেকে বালি ওঠার কাজও এই রাস্তা দিয়ে বালির গাড়িও যাতায়াত করে। ফলত রাস্তাটা এক ধরনের ক্ষতির মুখেই পড়ে রয়েছে। সাধারণ গ্রামবাসী থেকে সব ধরনের জনসাধারণ এই খারাপ রাস্তার জন্য তারা রাস্তা সারাইয়ের দাবি জানাচ্ছে সরকারের কাছে।
পোস্ট অফিসে চাকরি করতো, সে মানে এই কাদাতে স্লিপ খেয়ে পড়ে যায়, দিয়ে চাপা পড়ে মারা যায়।
গাড়ির চাকায় চলে যায়।
হ্যাঁ, গাড়ির চাকায়। কতজন এলআইসি করা ছিল। আর প্রচুর অসুবিধা রাস্তার জন্য, প্রচুর সমস্যা। যখন বর্ষাকাল থাকে না তখন মানে মানে মানুষ চলতে পারে না, এমন অবস্থা। ঘর থেকে বেরোতে পারে না, বাচ্চা কাচ্চা পড়তে পারে না, কোথায় যাবে পড়তে, কি করে যাবে পড়তে, হ্যাঁ ভর্তি হয়ে যায়।
জুতোয় কাদা উঠে গেলে প্যান্ট জামা ভর্তি হয়ে যায়, রাস্তায় যাওয়ার কোনো ইয়ে থাকে না।
আপনাদের এই এরিয়াটার নাম কি?
এটা আমাদের শশঙ্গা পঞ্চায়েতে তিলডাঙ্গা পঞ্চায়েত, তিলডাঙ্গা গ্রাম।
আমাদের এখানে
তিলডাঙ্গা গ্রাম। আবাস যোজনাতে বাড়িঘর পেয়েছেন?
যথেষ্ট সরকার যথেষ্ট সব দিকে জল থেকে আরম্ভ করে বাড়ি আবাস যোজনা সব করে ভরে দিয়েছেন, সব করে ভরে দিয়েছেন।
হ্যাঁ, আবর্জনা দিয়েছে।
আর রাস্তাঘাট?
খালি রাস্তাটি এই এই যে জেলা পরিষদে বা এই যে রাস্তাটা আছে আমাদের পোলেমপুর থেকে নবগ্রাম পর্যন্ত, এই রাস্তাটা খালি প্রবলেম আছে। আর এমন বাদ বাকি যে আবাস যোজনা বলছেন, এই বুথেতে সাতানব্বইটা ঘর বেরিয়েছে অলরেডি। এই বুথটাই শুধুমাত্র খালি রাস্তারই প্রবলেম,
না, বাড়িঘর ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা তো
রাস্তাটাও
আদার্স কোনো প্রবলেম নেই।
প্রবলেম বলতে কি বলতে চাইছেন?
এই যে রাস্তা যে কন্ডিশনটা আপনারা দেখবেন যে রাস্তা যে কন্ডিশন, মানে বাচ্চা সে স্কুল যাওয়া যায় তাদের অসুবিধা, বা কোনো ডেলিভারি পেশেন্ট বা কোনো একটা কোনো একটা পেশেন্টকে যদি আমি হাসপাতালে ট্রান্সফার করি, সেই হিসেবেই রাস্তার জন্য যাতায়াত করা খুব অসুবিধা হয়।
কোথাও কি জানিয়েছিলেন? কোনো অ্যাপ্লিকেশন করেছিলেন?
না না না, আমরা কোথাও জানাতে পারিনি,
জানাতে পারেননি।
না, কারণ আমাদের নিজেদের কাজের ব্যস্ততার জন্য আমরা জানাইনি।
একবার হয়েছিল তো এই খালপাড়ায় ওরা একবার
সেই জন্য হয়তো দু কিলোমিটার ওই দিকটা হয়েছে।
অবরোধ করেছিল, যে রাস্তা যাতে হয় অবরোধ করেছিল, কিন্তু সে ওপর থেকে অবরোধ সে তুলে দিয়েছিল, কোনো কার্যকর হয়নি। এই রাস্তাটা বিরাট অসুবিধা, এইখানে যাওয়া আসা মানুষজনের এত অসুবিধা যে চিন্তা করতে পারবেন না। উঁচু নিচু বর্ষাকালে এতটা করে গর্ত হয়ে যায়, কাদা জল, মানুষের যাওয়া যাতায়াত করবে বিরাট সমস্যা। আর যদি রাস্তাটা মোটামুটি হয়ে যায় তাহলে দু চারখানা সব দিকে সুবিধা, গাড়ি ঘোড়াও চলে, আপনার টাউন সার্ভিস দুখানা চলে, তাহলে মানুষের যাতায়াত ব্যবস্থাটা, যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হলে অনেক দিক এখানে সুবিধা হয়।
সব দিক থেকে সুবিধা।
এই যাতায়াত ব্যবস্থার জন্য মানুষের বিরাট অসুবিধা এখানে।
আপনার পরিচয়?
আমার এই তিলডাংরা বাড়ি বাড়ি আমার নাম কাশীনাথ আচার্য।
আপনার?
আমার সরকারি পঞ্চায়েতের বাড়ি, আমার নাম রানা উত্তর সাহা।
রানা প্রতাপ সাহা, ধন্যবাদ।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব বর্ধমান জেলার পলেমপুর থেকে নবগ্রাম যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপরে। এই যে রাস্তা, এই রাস্তাটা বিগত কয়েক দশক ধরে ঠিক পরিত্যক্ত অবস্থাতেই পড়ে রয়েছে। রাস্তার বেহাল দশা, সাধারণ জনগণের আর্তি শুনে টিম CRIME PRESS BENGAL অর্থাৎ আমরা এসে পৌঁছেছিলাম এই রাস্তা পরিদর্শনের জন্য এবং সাধারণ মানুষের সাথে কথা বলতে। এসে আমরা যেটা দেখলাম, রাস্তার কোনো অস্তিত্ব আমরা খুঁজে পেলাম না। আমরা সাধারণ মানুষদের সাথে কথা বলেছি। চলুন আপনাদের সাথে পুরো রাস্তাটা ঘুরে দেখি এবং সাধারণ মানুষের কথা শুনি, ওনারা কি বলছেন, ওনাদের আবেদন কি, ওনাদের আর্তি কি, আদেও কি এই আর্তি গিয়ে পৌঁছাবে ওপর মহলের সেই মানুষগুলোর কাছে যারা সমস্ত কিছু নির্বাচন করেন, যারা সমস্ত কিছু পরিচালনা করেন। চলুন আসতে থাকুন টিম CRIME PRESS BENGAL-এর সাথে এই পলেমপুর থেকে নবগ্রামের উদ্দেশ্যে।
ওই পার লেগে যাচ্ছে ধুলোতে, গাড়ি যাচ্ছে, গাড়ির নিচে পড়ে যাচ্ছে, পড়ে যেয়ে ওর গাড়ির ওর ওপরে চাপিয়ে দিচ্ছে, দিয়ে মারা যাচ্ছে।
কতজনের মতো মারা গেছে
অনেকজন মারা গেছে এখানে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন।
এই বছরই?
হ্যাঁ, এই বছর অনেকজন মারা গেছে।
শুধুমাত্র রাস্তার জন্য? শুধু কি রাস্তার জন্যই মারা গেছে?
হ্যাঁ, রাস্তার জন্যই মারা গেছে।
কাউকে কিছু জানিয়েছিলেন যে রাস্তাটা বাগিয়ে দেওয়ার জন্য আবেদন করেছিলেন?
অনেকজনকে বলা হয়েছে, এবারে কেউ কথা শুনে নাই তো কি করে জানবেন বলুন। গ্রাম পঞ্চায়েতকে সবাই শুনিয়েছে, একটু খালপাড়ার দিকে রাস্তাটা হয়েছে, এইটুকুই যা পলিমপুর থেকে, তাছাড়া এইটুকু বাকি।
আপনার নাম?
আমার নাম সন্ন্যাসী রায়।
এই রাস্তাটা আপনার আজ থেকে আপনার ধরুন প্রায় কুড়ি বছর আগে এই খুব মানে বিরাট খারাপ রাস্তার মধ্যে যাওয়া আসা যায় না, বা অসুবিধা ছিল। তা ওই বছর কুড়ি আগে প্রধানমন্ত্রী সড়ক যোজনার আওতায় রাস্তাটা পিচ হয়েছিল, তখন মোটামুটি যাওয়া আসা যাচ্ছিলো। তো টাউন সার্ভিস দুটো গাড়িও চলছিল। তো বালি খাদের গাড়ি যে রাস্তাটাকে একদম পুরো শেষ করে দেয়, যার ফলে বাস টাস আর যেতে পারেনি। তারপর থেকে রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে আছে এবং মানুষজন যাতায়াত করতে পারে না, বা ধরুন কোনো পেশেন্ট যদি বাজারে যায় তো তার বিরাট অসুবিধা, মানুষজনের যাতায়াত ব্যবস্থা অসুবিধা। বর্ষাকালে জল হয়ে গেলে আপনার এতটা গর্ত হয়ে যায়, সে জলে গাড়ি ঘোড়াও যেতে পারে না। তা প্রচুর অসুবিধা অসুবিধার মধ্যে আমরা।
তো পিচ যে রাস্তা ছিল বলছেন যে পিচ রাস্তার তো কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না আমরা।
না, এই তো উড়ে চলে গেছে সব। এই বালিখাদের গাড়ি যে মানে ষোলো চাকা, চোদ্দো চাকা, বারো চাকা গাড়ি যে একবারে অনেক অনেকদিন রিপেয়ারিং রিপেয়ারিং হয়নি, যার ফলে তো কিছুই অবস্থা।
ও অনেকদিন অনেকদিন রিপেয়ারিং না হওয়ার জন্য
কত সালে পিচটা হয়েছিল?
এটা আপনার হবে ওই চোদ্দো দু হাজার ছয় সাত হবে।
দু হাজার ছয় সাত
দু হাজার ছয় সাতের পর নতুন করে রাস্তা পাননি?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই হালকা হালকা রিপেয়ারিং, কোনো জায়গায় ইট দিয়ে দিয়েছে, কোনো জায়গায় বালি দিয়ে গর্ত হয়ে গেছে তো একটু করে বালি দিয়ে দিয়েছে, বাস।
খালি রিপেয়ারিং হয়েছে আর কিছু হয়নি।
আরে আপনার না, এতটা করে গর্ত, আপনার জল, মানুষ যেতে পারে না ওইখানটায়।
এই সরকারের আমলে কোনো রাস্তা পাননি আপনারা? এলাকাবাসী হিসেবে কোনো পদাধিকারী, কোনো সরকারি আধিকারিককে জানাননি আপনারা?
না, সেভাবে জানানো হয় না, তবে ওই খালপাড়া লোকেরা মাঝে এ করেছিল, আপনার ওই রাস্তায় অবরোধ টবরোধ করেছিল, কিন্তু সরকার থেকে সব অবরোধ তুলে দেয়। তা রাস্তার কোনো
সে বিগত বামফ্রন্টের আমলের পর থেকে যে এই সরকার চলে গেল প্রায় বারো তেরো বছর, তারপরে কোনো রাস্তা পাননি আপনারা?
হ্যাঁ হ্যাঁ না না না, ওই হালকা রিপেয়ার টিপেয়ার করেছিল কোনো জায়গায়, চারটি বালি।
স্কুল কতগুলো আছে এই রাস্তার মধ্যে?
স্কুল কতগুলো?
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছ সাতটা স্কুল আছে।
ছটা স্কুল আছে।
হ্যাঁ, ছটা ছটা সাতটা স্কুল আছে।
হসপিটাল এখানে লোকাল?
খণ্ডঘোষ।
খণ্ডঘোষ।
তাহলে এই রাস্তার মধ্যে যাতায়াত করেন কিভাবে?
ওই আপনারা ধরুন সাইকেলে হেঁটে, নাহলে ওই প্রাণে ঝুঁকি নিয়ে যেতে হয়, টোটো মোটো টোটো মোটো করে কোনো রকমে যাওয়া যাওয়া হয়।
প্রাণের ঝুঁকি নেই, প্রাণের ঝুঁকি নেই। গাড়ি এমনি সরকারি পরিষেবা সবই আসে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স সবই আসে, কিন্তু সেটা সেই টাইমলি একটা ব্যাপার থাকে, সেই টাইমলি ব্যাপারটা পাওয়া যায় না।
না না, টাইমলে কোনো ব্যাপার এখানে পাওয়া যায়।
গাড়ি টাড়ি সবই আসে, সবই সব কিছু ঠিক আছে, খালি রাস্তাটা হচ্ছে মানুষের প্রবলেম। রাস্তা রাস্তা যদি ওকে হয়ে যায় কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মুহূর্তে রাস্তা সম্বন্ধে আর কি বলবেন আপনি?
আমাদের সরকার একটাই অনুরোধ, এই রাস্তাটার দিকে একটু ধ্যান দিলে খুব ভালো হয়। শুধু রাস্তাটা করে দিলেই ভালো হয়।
রাস্তাটা যাতে হয়
এমনি আবাস থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের জলের প্রকল্প সব কিছু সব ঠিক আছে, সবই ঠিক, শুধু রাস্তাটা করে দিলেই আমাদের আমরা খুব উপকৃত হব।
এই এই রাস্তার উপরে প্রায় কতজনের মতো বাসিন্দা রয়েছেন?
বন্ধ করে।
মোটামুটি তিরিশ চল্লিশটা গ্রাম এই রাস্তার উপরেই।
ধরুন প্রায় তিরিশ চল্লিশটা গ্রাম আছে।
হ্যাঁ, আরও বেশি হবে, পঞ্চাশটা গ্রাম।
বেশি হবে।
মোটামুটি আনুমানিক লোক সংখ্যা কীরকম হতে পারে?
মানে এইখান থেকে নিয়ে আপনি চলে যান একদম ওই ইয়ে যেটা আছে ইয়ে লোদনা মোড়,
হ্যাঁ, পঞ্চাশ হাজার তো হবেই নাকি রে?
হুম,
ওর পর্যন্ত রাস্তাটা আছে।
আচ্ছা,
মানে এই পলিনপুর থেকে নিয়ে লোদনা মোড় পর্যন্ত রাস্তাটা যাবে সব।
আপনারা তো স্থানীয় মানুষ, তো আপনাদের তো এই রাস্তায় যেতে প্রচুর অসুবিধা, বিশেষত বিশেষত ধরুন কোনো
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা তো প্রচুর হয়, তা কী করবো বলুন এরপর? আর ওই যে পলিনপুর থেকে যে রাস্তাটা হলো দু কিলোমিটার হয়ে আর আর মানে বন্ধ করে দিয়েছে, না এগিয়ে আসে না।
তারপর আর এগিয়ে আসেনি রাস্তাটা, ওখান পর্যন্তই হয়েছে।
এই শালুমোড় থেকে যদি আসতো তাহলে সেটাও হতো, সেটাও আসে না। কী করবো বলুন?
আর একটা আর একটা ব্যাপার জানতে চাওয়ার যে এখানে স্থানীয় মানুষ আপনারা, তো আপনাদের ফ্যামিলি বা বাড়িতে কোনো মানুষ, মহিলা বা অসুস্থ মানুষ হলে তাকে হসপিটাল নিয়ে যাওয়াটাও তো খুব দুঃসাধ্যকর ব্যাপার।
হ্যাঁ, দুসাথে তো আছেই, তো আমরা ওই গাড়ি ভাড়া করে নিয়ে যাই। আর এমনি সরকারি সব সব কিছু সব ঠিক আছে, ওই জলের কারেন্ট সব সব সমস্ত আমাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে সব ঠিক আছে, কিন্তু এই রাস্তাটা আমাদের মানে সেটা বামফ্রন্ট আমলে হয়েছিল, আর আর এরপর হয়নি।
এই আওয়াজ।
মানুষ আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যেন এই রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের স্কুল বাচ্চা ছেলে মেয়ে পড়তে যাওয়ার প্রচুর অসুবিধা হচ্ছে, আমাদের মানে পরিষেবার প্রচুর অসুবিধা হচ্ছে। এই রাস্তাটা এতটাই খারাপ যে বর্ষাকালে চলা যায় না।
অনেক তো স্কুল আছে বলছেন,
হ্যাঁ, অনেক স্কুল আছে, অনেক গ্রাম আছে, পঞ্চাশ ষাটটা গ্রাম গ্রাম আছে।
আপনি একটু আগে বললেন যে একটা বাস চলতো এখানে, সেই বাস
হ্যাঁ, বাস চলতো, কিন্তু আর বাস চলে না,
কেন?
সেটা কি রাস্তার জন্যই চলে না?
রাস্তার জন্যই চলে না। ওল্ড মেন রোড আগে এইটাই ছিল, মানে পুরনো বাঁকুড়া রোড এইটাই।
আপনার পরিচয়,
আমার ভোলা মাহাতো,
বাড়ি?
তিলডাঙ্গা।
ধন্যবাদ। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার তিলডাঙ্গা গ্রাম থেকে শেখ নঈম হাসান ও সৌরভ চক্রবর্তীর সাথে Chinmoy Pal, crime press, Bengal news.
Purba Bardhaman থেকে শেখ নঈম হাসানের সাথে চিন্ময় পাল এবং সৌরভ চক্রবর্তীর report, team crime press Bengal news.